আসলে আমার এই ন্যূনতম জ্ঞানে আমার এটা মাথায় আসে না। আসলে আমি রাজনীতি করি না, কিন্তু মাঝে মধ্যে কিছু কিছু মন্তব্য, কিছু কিছু পোস্ট দেখলে আসলে নিজের মধ্যে মানে মনের মধ্যে যে জাগে আসলে কথাটা বলি। কিন্তু অনেক কথাই তো কমেন্টে বলি, পোস্টে বলি, কিন্তু সব কিছু কমেন্ট আর পোস্টে তো মনের ভাব প্রকাশ হয় না। আসলে গতকাল বিএনপির উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা, সে একটা কথা বললো, অফেন ডিক্লার দিছে আর কি জামাতকে, যে আসলে যারা দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবে তারা অফেন কেন্দ্র থেকে বেরিয়ে আসতে পারবে না। আসলে এটা কোন ধরনের কথা, আসলে আমাদের যুক্তিতে আসে না যে কেন, মানে এটা কি অফেন ডিক্লার থ্রেট? এটা কি মানে রাজনীতির মধ্যে এটা আসলে কাম্য? আসলে বিএনপির বড় বড় নেতা যারা বর্তমানে নবাগত নেতা যেগুলোকে বলে, এই নব্য নেতাদের কারণে বিএনপির অধপতন হবে। কিন্তু যারা পুরাতন নেতা তাদেরকে কোনো প্রায়োরিটি দিচ্ছে না দলের মধ্যে। তাদের এই পুরাতন নেতা, যেমন আওয়ামী লীগের আমলেও তারা যে নতুন নেতাদের, নব্য নেতাদের সুবিধা দিয়েছে বিধায় আওয়ামী লীগের অধপতন হয়েছে তাদের কথা, মানে এটা একটা এক্সাম্পল আর কি। কিন্তু বিএনপিও সেম রুটে হাঁটতেছে। তো তারা যদি সেই সেম প্রতিহিংসা রাজনীতি করে জামায়াতের সাথে বা অন্য আদার্স অন্য দলের সাথে, তাদেরও সেম অবস্থা হবে। কারণ তারা নির্বাচনের আগেই অনেক কিছু করে ফেলতেছে, দেশের মধ্যে জোর যার মুল্লুক তার অবস্থা করে ফেলতেছে। আসলে এটা কোনোভাবে কোনো দলের কাম্য না। একটা দল, সেও একটা প্রতিষ্ঠিত দল এখন বর্তমানে জামায়াত ইসলাম। তো সেই তাকে কীভাবে ইন্ডিকেট করে কীভাবে কথা বলতে পারে একটা বিএনপির মতো এমন একটা বড় দল।